আসসালামু আলাইকুম। এবছর যারা নতুন ভাতার জন্য আবেদন করেছিলেন তাদের ভাতার বরাদ্দ কবে দেবে? এখন এবছর কারা কারা নতুন আবেদন করেছিলেন? এবছর আবেদন করেছেন হচ্ছে তিন লক্ষ চৌত্রিশ হাজার প্রতিবন্ধী ভাতার বরাদ্দের জন্য তিন লক্ষ মানে প্রতিবন্ধী ভাতাভোগীরা আবেদন করেছেন। তারপরে হচ্ছে বেদে অনগ্রসর হিজড়া বিশেষ ভাতা এবং হি বেদে উপবৃত্তি, হি বিবি অনগ্রসর উপবৃত্তি এবং হিজড়া শিক্ষা উপবৃত্তি, এই ছয়টা এবং প্রতিবন্ধী ভাতা, এই ষাটটা ভাতার জন্য এবছর যারা আবেদন করেছেন তাদের ভাতার বরাদ্দ কবে দিবে? এবছর যারা বয়স্ক এবং বিধবা ভাতার বরাদ্দ পেয়েছে যেসব উপজেলায়, সেই সব উপজেলায় ভাতার কার্ড বিতরণ বা ভাতার নাম চূড়ান্ত তালিকায় নাম আছে কিনা, হয়তো কোনো কোনো উপজেলায় ইতিমধ্যে টাকা পেয়ে যেতে পারেন, এটা আমার আন্দাজ ধারণা। তবে সেটা সম্ভাবনা হচ্ছে নগদ বা বিকাশের ক্ষেত্রে। এজেন্ট ব্যাংকিং এরিয়াতে যদি বয়স্ক বিধবা ভাতার বরাদ্দ এসে থাকে সেখানে হয়তো সম্ভব না, কারণ অ্যাকাউন্ট খোলে নাই, অ্যাকাউন্ট আমি এজেন্ট ব্যাংকেই কাজ করি। এই নতুন আবেদনকারীদের ভাতার টাকা কবে দিবে, সবার কি ভাতা হবে, আপনি কিভাবে জানবেন? আমি আগে বলছি যে আপনি কিভাবে জানবেন সেটা কিন্তু আমার একটা ভিডিও আছে, আপনি কিন্তু এখন এটা দেখার সময় এসছে, আপনি ট্র্যাক করতে পারবেন আপনার আবেদনটি কোন পর্যায়ে আছে। তবে বয়স্ক বিধবা ভাতা হয়তো কোনো কোনো উপজেলায় টেনে ফেলছে, চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। চূড়ান্ত পর্যায়টা কি আমার ভিডিও দেখেন জানতে পারবেন। পরিষ্কারভাবে আপনি ঘরে বসে নিশ্চিত হতে পারবেন যে আপনার ভাতাটি হয়েছে। এখন থেকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন, আমার ভিডিওতে বলা আছে। সো এটা আপনি কিভাবে জানবেন সেটা আমার ভিডিওতে আমি বলে দিচ্ছি। কথা হলো সবার কি ভাতা হবে? আমার অভিজ্ঞতা অনুমান বলে যে আমার কাছে মনে হয় হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রেই প্রতিবন্ধী ভাতাভোগী যারা আবেদন করেছেন সবারই ভাতা হবে, এটা আমার ধারণা। কোথাও কোথাও উপজেলা ভেদে হয়তো সেটা উনিশ বিশ হতে পারে, তবে গতবারই প্রতিবন্ধী ভাতাভোগী পাওয়া যায়নি বাংলাদেশের ম্যাক্সিমাম উপজেলায়। কোথাও কোথাও হয়তো শর্টেজ থাকতে পারে, সেটা উদাহরণ হতে পারে না, কারণ যা জরিপ হয় সবার বরাদ্দ আসে। বেদে অনগ্রসর হিজড়া ভাতা এবং বেদে উপবৃত্তি, অনগ্রসর উপবৃত্তি এবং হিজড়া শিক্ষা উপবৃত্তি, এই এই বিষয়গুলোতে আমার ধারণা যে এখানেও মোটামুটিভাবে হিজড়া বিশেষ ভাতা এবং শিক্ষা উপবৃত্তি যারা আবেদন করে সবাই ভাতা পাবে। বেদে আর অনগ্রসর এখানে হয়তো কিছুটা জটিলতা তৈরি হতে পারে, এমন হতে পারে অনেকে জানেও না, আবেদনও করে নাই। তবে এখানে দশ বারো হাজারের মতো বরাদ্দ আছে, এটা বেশ সংখ্যক হবে। আর এই যে বয়স্ক এবং বিধবা ভাতা যেটার বরাদ্দ দিচ্ছে, যেটার কার্যক্রম চলছে দুইশো তেত্রিশটি উপজেলায়, সেখানে কিন্তু বরাদ্দটা অনেক বিশাল এবং বরাদ্দপত্র কিন্তু আমি আমার ভিডিওতে দিয়ে দিয়েছি। এই বছরও প্রতিবন্ধী ভাতার বরাদ্দ, বেদে অনগ্রসর হিজড়া ভাতা এবং উপবৃত্তির বরাদ্দপত্র আসলে আমরা সেটা ফেসবুকে দিয়ে দেব। তবে বরাদ্দ কবে আসতে পারে এটা সহজে অনুমান করা না গেলেও মোটামুটিভাবে এটা ধরে নেওয়া যায় যে এই মাসের মধ্যে তো অবশ্যই বরাদ্দ দিবে বলে অনুমান করা যায়, অথবা হয়তো আগামী সপ্তাহে বরাদ্দ চলে আসতে পারে বা এর পরের সপ্তাহ, মানে বরাদ্দটা আসার সময় আসছে, হয়তো আগামী এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে বরাদ্দটা আমরা পেয়ে যাবো, এটা একটা অনুমান। তো আমরা বরাদ্দ আসলে বরাদ্দপত্রটা এখানে কেন দেই? কারণ আপনি কিন্তু দেখতে পারবেন বরাদ্দপত্রে আপনার ইউনিয়নে কোন ভাতার কতটি বরাদ্দ এসছে। তো এটা দেখে আপনি কিন্তু বুঝতে পারবেন আপনার ভাতা হওয়ার সম্ভাবনা কত। যেমন ধরেন যদি বরাদ্দ আসে পাঁচটা বা দুইটা বা দশটা, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই বরাদ্দপত্রটা দেখে আপনি কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন, বুঝতে পারবেন, আন্দাজ করতে পারবেন আপনার ভাতা হওয়ার সম্ভাবনা কত। অনেকে দেখবেন বলে কি দালালরা বা এক শ্রেণীর মানুষ আছে যে দাও টাকা দাও ভাতার কার্ড করে দেবো, আসলে কিন্তু বরাদ্দই নাই। বাংলাদেশের দুইশো তেত্রিশটি উপজেলা বয়স্ক বিধবা ভাতার বরাদ্দ এসেছে, আর বাকি উপজেলা কত? আরও প্রায় দুইশো বাষট্টিটি উপজেলা, সেই উপজেলাগুলোতে কিন্তু বয়স্ক বিধবা ভাতার বরাদ্দ নেই। তাহলে সেখানে কি ঘুষ লেনদেন দালালরা চেষ্টা করছে না নেওয়ার জন্য? ভাতাভোগীদের কাছ থেকে দালালরা কৌশল করে বলতেছে না যে দেও টাকা ভাতার বাট করে দিব না। এটা সারা বছরই তো বা এরকম দালালরা টাকা নিতে থাকে, কিন্তু দেখা গেছে বরাদ্দ নাই, বছরের পর বছর ঘুরে। সো আপনি যদি বরাদ্দপত্রটা জানেন তখন কিন্তু ওই যা টাকা নেয় তাই কিন্তু বলতে পারবেন এই বরাদ্দই নাই, তাহলে তুমি টাকা নিতেছো ভাতার কার্ড করে দিবা কেমনে? এরকম বহু মানুষ আছে টাকা দিয়ে বসে আছে দিনের পর দিন, বছরের পর বছর, কোনো কারো কারো হয়তো জীবনে ভাতাই হয় না। যদি বরাদ্দ বেশি থাকে তাহলে একটা কথা মনে রাখবেন, আপনার ভাতার কার্ড তো এমনিতেই হবে, তো আপনি টাকা দিবেন কি জন্য? আপনি টাকা দিবেন কি জন্য? আপনি কি বোকা? এই জন্যই বরাদ্দপত্রটা দেখার দরকার আছে, আর এই জন্যই বরাদ্দপত্রটা আমি আপলোড করি। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।